নমস্কার বন্ধুরা, padma village vlog আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি। সকাল সকাল বলতে সাড়ে ছয়টা বাজে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখনকার থেকে ব্লগটা শুরু করলাম। আমার সাথেই থাকেন, ব্লগটা দেখতে থাকেন। আমি এখন যাবো একটু ওই আমাদের বাড়ি থেকে দক্ষিণ পাড়া, চলেন যাই, দক্ষিণ পাড়া যাব, আপনাদের দেখাবো। আপনারা জানেন আজকে ষষ্ঠীর দিন। আসলে আমরা ওভাবে ষষ্ঠী আজকে এই তারিখে করতে পারলাম না, কাজেরও ঝামেলা। আর মেয়ে মেয়ের জামাই তো জানেন সরকারি চাকরি করে, তারাও আসতে পারলো না, আর ষষ্ঠীটাও আমরা করতে পারলাম না। মনে খুব কষ্ট নিয়ে ব্লগটা শুরু করলাম। তাই আপনারা জানেন যে চাকরিজীবীদের অনেক ধরনের অনেক সুবিধা অসুবিধা থাকে। ষষ্ঠীতে আসতে পারলো না মেয়ে মেয়ের জামাই, মনে বড় কষ্ট পেলাম।
সকালবেলার পাখির ডাকগুলা খুব সুন্দর লাগে, খুব ভালো লাগতাছে পাখির ডাকগুলা। বন্ধুরা, আমি কিন্তু দক্ষিণ পাড়ায় এসে পড়েছি। মূলত আসছি এলো আপনাদের এই যে বাগানটা দেখানোর জন্য। সবজি বাগান, সব ধরনের সবজি আছে। কচুর থেকে আরম্ভ করে, দুম্বার থেকে আরম্ভ করে, শশার থেকে আরম্ভ করে সব সবজি আছে এখানে। আপনাদের সবজিটা দেখানোর জন্য আমি দক্ষিণ পাড়া আসছি। বন্ধুরা, আপনাদের একটা পাখি দেখাবো। এই পাখিটা আমি অনেক দিন ধরে দেখি না, আজকে আমার চোখে পড়লো। যে বন্ধুদের মাঝে একটু দেখিয়ে দেই কিভাবে ঝুলে রয়েছে পাখিগুলা। দেখি জুম করে আনা যায় কিনা, আপনাদের জুম করে একটু দেখাই।
এই যে ঝুলে রয়েছে পাখিগুনা, এই কি বাইদর কয় না কি কয় জানি না, কত সুন্দর ঝুলে রয়েছে অনেকগুলা পা বাইদর। চারিদিকে সবুজ আর সবুজ। বন্ধুরা, আমাদের গ্রামটা কিরকম লাগলো কমেন্টে একটু জানাবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখবেন তারা একটু কমেন্টে জানাবেন। রবিকুল, ভালো আলি বিস্কুট আছে তো না?
হুম আছে।
দাও তো দিই,
কত দেব?
এক কেজি দাও, ভালোটা দিয়ে জানি, সাদা খাইতে জানি মজা পাই।
ধরেন দুটা খেয়ে দেখেন, খেয়ে দেখেন দুটো, সমস্যা নাই,
হ্যাঁ তাই না?
ভালো বেকারি।
না বিস্কুট ভালো আছে, দাও। এটা দিবে না ওটা দিবে? ওই দুইটা
তাহলে হাফ হাফ মিলাই দিই, দুটা মিলাই কে দেয়?
দাও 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 দাও।
এটা হাফ দেয়, ওটা হাফ দেয়।
আপনারা তো জানেনই আমি দক্ষিণ পাড়া হাঁটতে গেছিলাম। আসার পথে আপনাদের বৌদি ফোন করে বলল যে চা হইতাছে, বিস্কুট নিয়ে এসো। এই যে আমাদের বাজারে এসে পড়েছি, রবিউলের কাছ থেকে বিস্কুট নিচ্ছি। বাস্তা বলে যে কাকা দু পাতারে দিয়ে দেই বিস্কুট। এই যে আমি বাড়িতে এসে পড়েছি, দেখি আপনাদের বৌদি কি করতেছে। বললো তো চা বানাইতাছি, তাড়াতাড়ি এসে পড়ো। এই যে এসে পড়ছি বাড়িতে।
এই যে বাড়িতে এসে পড়েছি, দেখেন আপনাদের বৌদি এই যে চা বানাইতেছে। তা আমার ফোন করে বললা যে বিস্কুট নিয়ে এসো, চা হয়ে গেছে, এখন না চা আর বলক হয়ে ওঠে নাই।
না, এইমাত্র দিলাম যে তুমি আসো, আবার জুড়িয়ে যাবো গা, পাতি দিলে পরে তো পরে ই হয়।
হ্যাঁ কি হয়,
আর তুমি হেলো এই দোকানে খাও প্রতিদিনই, বাড়িতে এলো ওই জন্য চা বানানোর অত ই নাই, তারপরেও চা বানিয়ে দিলে খায়, কিন্তু দোকানের চা যে কি পছন্দ, বাড়িতে কিন্তু অনেক সুন্দর করে চা বানাই। তারপরে ওই যে দেখেন চায়ের পাতি আছে, সব কিছুই আছে রেডি, মাঝে মধ্যে করা হয়।
বানাও, চালু করে বানাও।
আর পঙ্কজ চা খেয়ে যা, চা নাও।
চা দা বিস্কুট, বিস্কুট দে চা,
চা দে বিস্কুট দেখাই।
ভালো লাগে চা দা বিস্কুট। চা তো তক্ত কে গো, হুম তক্ত চা বানাইছ। আহ আসো, গরমের মধ্যে গরম তক্ত চা। আমার
আজকে কিন্তু কাজ আছে তোমার, এই বারান্দার এই যে ধান নিয়ে যে ইয়ে থন লাগবো, নিচ থেকে মনে হয় যে গাইমাই হইতেছে।
ধানি একবারে একবারে সবটি উড়িয়ে হলো ধান।
ও বস্তা সবটি সরান লাগবো। হ্যাঁ পঙ্কজ বিস্কুট নি,
হুম।
তুমি নিবে নাকি বিস্কুট?
না আর কিছু না। বন্ধুরা ভিডিওটা লম্বা করব না, এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ব্লকে। আপনারা সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে দেখবেন। আর আপনার আমার চ্যানেলটা যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ডগে এত ডিস্টার্ব কেন, কারণ কি? হ্যাঁ।
হুম।